আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালে ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ বাজ সেরে নিয়েছি। আজকে প্রচণ্ড গরম, গরমে মানে একটু মানে ফ্যান থেকে আলাদাভাবে কোনো কাজ করলে গা একদম ঘেমে যাচ্ছে আর খুব অস্থির লাগছে। তো যেহেতু মেয়েকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে, আজকে হচ্ছে ওর ওই যে মানে আগের ভিডিওতে বলেছিলাম যে পরীক্ষাটা মানে টেস্টটা দিয়েছিল, সে টেস্টটা তো করা হয়নি। আর আরেকটা হচ্ছে যে তাকে তিন দিনে তিনটে ইনজেকশান দিবে, সেটাও আজকে থেকে শুরু করব। তো সেজন্য কাজ বাজ সেরে একটু রান্না বান্না করব। এখানে দেখতে পেলেন যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর রান্না করব হচ্ছে যে একটা ছোটো সাইজের ইলিশ মাছ আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি। আর ফ্রিজে তো ইলিশ মাছটা আসলে কেটে রাখা হয় না, সবাই তো আমরা সেভাবে রাখি। তো যাই হোক, এখানে রান্নাটা করার জন্য আমি বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম। আর হাতে মাখিয়ে রান্নাটা করব। তো এত লবণ দিয়ে দিলাম। তো সকালবেলা উঠেই অনেক কাজ সেরে আবারও যেহেতু হসপিটালে যাব, তার কারণে আমি রান্নাটা করে যাচ্ছি, কারণ ওখান থেকে এসে আবার রান্না করা সম্ভব হয় না। তাছাড়াও কখন আসবো তারও ঠিক নেই, এজন্য আমি রান্নাটা করে যাচ্ছি। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসলে ওর একটার পর একটা সমস্যা হতেই আছে। এর আগেও ডক্টর দেখিয়েছি, অনেকে কিছুদিন আগে সমস্যা হয়েছিল চোখে, মানে দূরের লেখা দেখতে পায় না, তো চশমা দিয়েছিল ডক্টর, আরও কিছু ওষুধ দিয়েছিল। সেটা খাওয়ার দশ মাস পরে আবারও সমস্যা হয়, সেগুলোর জন্যে আবারও চশমা মানে ডক্টরের কাছে যাওয়া হয়, তারপরে আবার চশমা চেঞ্জ করে, মানে পাওয়ার বাড়ছিল। তো তারপরে ওখান থেকে তো আসার কিছুদিন পরে আবারও আরেক সমস্যা। তো যাই হোক, এদিকে রান্নাটা করতেছি, রান্নাটা করব, তার জন্য যে কাঁচামরিচের পেস্ট, হলুদ, তারপরে লবণ সব কিছু দিয়ে আমি হাত দিয়ে পেঁয়াজগুলো ম্যাশ করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ। আর আমি এখন তো বেশি বড় ভিডিও দিচ্ছি না, ছোট ভিডিও দিচ্ছি। আর আমি কিন্তু আপনাদের সমস্ত ভিডিও দেখতেছি, আপনারা অবশ্যই খেয়াল করে দেখতে পাবেন।
যে আমি সব আপু ভাইয়ারে ভিডিও আমি সারাদিন যাই মানে তাড়াতাড়ি করে কাজ বাজ, ভিডিও এডিটিং, ভিডিও করা, তারপরে সন্ধ্যার পরে আমি দুইটা ফোন থেকে এক নাগাড়ে একদম এক ঘন্টা বসে আমি সবার ভিডিও দুই ফোনে দুটো চালু করে নিয়ে বসে থেকে দেখে লাইক কমেন্ট করি। তো আপনারা আমার পাশে থাকবেন আশা করি। আমি অনেক কষ্ট করে কিন্তু আপনাদের পাশে আছি। আমি মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছি হসপিটালে, তারপরে আমি কিন্তু আপনাদের ভিডিও দেখা বাদ হয়নি, আমি কিন্তু সবার ভিডিও দেখতেছি। যাই হোক, আমার রান্নাটা করা হয়ে গেছে। আর এদিকে আমরা রেডি হয়ে হসপিটালে চলে আসছি। আর এদিকে তো ইঞ্জেকশানটা দেব, তো কিছুতেই দিতে দিচ্ছিল না। ইঞ্জেকশান দিতে গিয়ে এত বেশি কান্নাকাটি করছিল, এত বেশি মানে ভয় পাচ্ছিল। তো এক রুমে দিয়ে দিতে লেগে দিল না, তারপরে ওখান থেকে আবার এসে অন্য ডক্টরের কাছে ইঞ্জেকশানটা দিয়ে নিই। মানে যে কোনো কেউ ইঞ্জেকশানটা দিলেই হবে, যারা পারদর্শী ইঞ্জেকশান দেয় দিতে পারে। তো এখানে ফার্মেসি আছে, এখান থেকে ইঞ্জেকশানটা কিনে নিই। তো এক জায়গায় তো বেঁধে ইঞ্জেকশান দিতে লেগে ওটা খুলে যায়, আর রক পাচ্ছিল না, এর জন্য আবার আরেক জায়গায় বাঁধে। আর ও অনেক বেশি ভয় পাচ্ছিল, যেহেতু আমি ভয়েস দিচ্ছি, সাউন্ডটা রাখিনি। সাউন্ডটা রাখলে বুঝতে পারতেন যে ও কেমন চিল্লাচিল্লি করতেছিল। তো এখানে তো অবশেষে রক পায়, আর এখানে যে ইঞ্জেকশানটা দেওয়া হয়। আসলে কি বলবো, আমি নিজেই ভয় পাই প্রচণ্ড ইঞ্জেকশান এগুলো ওষুধপাতি হাবিজাবিতে। আর তাছাড়া ওকে আমি সাহস দিচ্ছিলাম, আমি যদি ভয় পাই তাহলে তো ও ভয় পাবে, এর কারণে আমি বলছি যে কিছুই হয়নি বা একটু লাগবে পিঁপড়ার কামড়ের মতো, এগুলা সেগুলো বলে ওকে সাহস দিচ্ছিলাম। তারপরে আমরা এই যে এখানে কাউন্টারে আসি, যে টেস্টটা করাবে সে টেস্টের জন্য, মানে টেস্টটা তো আগেই লিখে দিয়েছিল কিন্তু সেদিন করানো হয়নি। আর এখানে তো কাউন্টারে টাকা জমা দিতে হবে। তো আমার বড় আপা ভিতরে কথা বলছিল ওদের সাথে, আর আমরা কাউন্টারের মানে বাইরে দাঁড়িয়েছিলাম। তো কথা বলা শেষ করে তারপরে এখানে টাকাটা জমা দেবো আর কি। তো তারপরে তো এখানে আমি টাকাটা দিয়ে দিচ্ছি। তো এখানে টাকা জমা দিয়ে আমরা আবার তার ওই টেস্টটা ব্লাড টেস্ট করবে, তো ব্লাডের জন্য দেওয়ার জন্য আরেক জায়গায় যাচ্ছি।
তো এখানে এসে দেখি যে মানে যে ব্লাডটা নিবে সে ছিল না, নামাজে গেছিলো, এজন্য আমরা অনেকক্ষণ এখানে আবার ওয়েট করি। আর এর মধ্যে মেয়ে বলে আমার শরীর খারাপ লাগছে, ভালো লাগছে না, এমন করছিল। হয়তো বা ইঞ্জেকশানটা গেছে শরীরে, সে কারণে হয়তো বা খারাপ লাগতে পারে, একটু তার ইফেক্ট পড়তে পারে। এজন্য তাকে আমি বসিয়ে দিয়ে আবার আরেকটা জায়গায় এসে, যেহেতু ব্লাড যে নেবে উনি ছিল না, নামাজে গেছিলো, এর জন্য আবার খুব খারাপ লাগছিলো জন্যে এখানে এসে বসে। তো আমার আপা হচ্ছে ওকে পানি দেয়, ও পানি খায়। তো এখানে আমরা পাঁচ সাত মিনিট বসেছিলাম, বসে তাও ও যে ব্লাড নিবে উনি চলে আসছে, আবারও আমরা এখানে ব্লাড দেওয়ার জন্য চলে আসি। আর এখানে এসে ও খুবই ভয় পাচ্ছিল, কিছুতেই মানে হাত বাঁধতেই দিচ্ছিল না, ধরতেই দিচ্ছিল না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অবশেষে এখানে ব্লাডটা দেওয়া হয়, দিয়ে আমরা তো আমাদের এখানে থেকে বাসায় চলে যাই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওর যেহেতু সামনে পরীক্ষা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।